হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট সাংশহর গরুর হাটে। আমরা এখন পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট সাংশহর গরুর হাটে পদার্পণ করলাম। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে বাজারে চলে এসেছি। এখানকার প্রাইস আছে, কেমন দাম চলছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। তো ফ্রেন্ডস, আপনারা যদি এখনও আমাদের Animals TV ইউটিউব চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা নিয়মিত ভিডিও পাবলিশ করে থাকি। কখন গরুর বাজার কমছে, কখন নামছে, সব কিছু আপনারা জানতে পারবেন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফ্রেন্ডস, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং আমরা ভিডিওটি শুরু করব। ভিডিওর ডান সাইড নিচে যে লাল বাটন সাবস্ক্রাইব, সেটা সাবস্ক্রাইব করে নিন। তার জন্য পাঁচ সেকেন্ড টাইম আপনাকে দেওয়া হচ্ছে। Animals TV চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো ফ্রেন্ডস, এখন স্ক্রিনের সামনে যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে
ছাপ্পান্ন হাজার টাকা। কত সুন্দর গরু আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এই হাটে আপনারা কিভাবে আসবেন সবকিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। বাজারের মাইক চলছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা এখন এখান থেকে একটু সরে যাব, বাজারে মাইক চলছে, আমরা নেক্সট আরেকটি গরু দেখব। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখন স্ক্রিনে যে গরুটি দেখছেন, আমি গরু মালিকের কাছে জিজ্ঞাসা করলাম এই গরুটি আজকে সাতাশ হাজার টাকা দাম চেয়েছে। তো কিছু প্রাইস কম বেশি অবশ্যই হতে পারে। তো ফ্রেন্ডস, আমরা নেক্সট আরেকটি গরু দেখছি। এই গরুটি গরু মালিক দাম চেয়েছে চৌত্রিশ হাজার টাকা। গরুটা মোটামুটি তেজি গরু আছে। চলুন আমরা নেক্সট আরেকটি গরু দেখব। এখন স্ক্রিনে আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি একটি চাষির গরু। আপনারা দেখুন, এই গরুটির প্রাইস আজকে চেয়েছে আঠারো হাজার টাকা। তো কত সুন্দর গরুটা আছে, এটা বাড়ির গরু অবশ্য, আপনারা দেখুন। তো এরকম গরু আপনারা পেয়ে যাবেন এই হাটে। চলুন নেক্সট কিছু গরু দেখি। তো ভিউয়ার্স, আপনারা এখন যে গরুটি দেখছেন, এই গরুটি একদম সাড়ে সতেরো হাজার টাকা। আপনারা দেখুন যে এই গরুগুলো নিয়ে খামার করার দিক থেকে খুব সুন্দর উপযুক্ত গরু। তো আপনি চাইলে ছোট অ্যামাউন্টের ভিতরে এরকম গরু নিয়ে আপনি অবশ্যই খামার করতে পারবেন। তো আমরা নেক্সট কিছু কালেকশন দেখব। তো ভিউয়ার্স, এখানে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো হলো উড়িষ্যা গরু, সাদা গরু, লাল আছে, সমস্ত প্রকার। এইগুলো হচ্ছে উড়িষ্যা গরু। তো এখানে মালিক নাই। তো আমরা নেক্সট আরেকটি গরু দেখব। এখন আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি চাষে একজন দাঁড়িয়ে আছে, বললো যে পনেরো হাজার টাকায় গরুটি। তো আপনারা দেখুন, এবারে আমরা কিছু বড় গরু দেখব। তো ফ্রেন্ডস, আপনারা স্ক্রিনে যে গরুটা দেখছেন, এই গরুটি একটি বড় জাতের গরু, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। স্ক্রিনে যে গরুটি দেখছেন, এই গরুটি চৌষট্টি হাজার টাকা দাম চেয়েছে। দেখুন,
কত সুন্দর গরু। এরপরে আমরা এই শাড়িতে যতটা গরু আছে সেই গরুগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা একটু আস্তে আস্তে সামনের দিকে যাব, গিয়ে সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা। তো ভিউয়ার্স, আমি এখন যে জায়গাতে গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটাই হলো ঠিক মন্দিরের সাইড দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে ঠিক সেই দিকটায় এই গরুগুলো রাখা হয়। তো এই সাইডে আপনারা উড়িষ্যা গরু থেকে সমস্ত প্রকার গরু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আগে কিছু গরু আপনারা দেখে নিন, আমি আরও দেখানোর চেষ্টা করছি। এটি বাজারের ঠিক একদম পূব উত্তর সাইড, ঠিক আছে। এই জায়গাটায় আমি ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন যে কীরকম পরিমাণ গরু এখানে ওঠে। আমি যেদিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি সেদিকে আপনারা অবশ্যই গরু দেখতে পাচ্ছেন। এখানে দুটো গরু আছে, মানে অসুস্থ হয়ে গিয়েছে, যার কারণে এখানে বসিয়ে রেখেছে। তো তো এখন আমরা কিছু নেক্সট গরু দেখব। তো এখন একটি গরুর কাছে আপনাদেরকে নিয়ে আসলাম, আপনারা দেখুন এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে।
আটচল্লিশ হাজার। দেখুন গরু বাজারের ভিতরে কীরকম নিয়ে আসছে, এই গরুগুলো বাজারে আসছে। আমি এখন সকালবেলা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। তো বাজারের ঠিক উত্তর পূব সাইডে গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আমি এখন আপনাদেরকে একটি অস্ট্রেলিয়ান গরুর মতো দেখতে একটি গরু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অস্ট্রেলিয়ান না, মানে সেরকম কালার, সেই জন্য এটা আপনাদেরকে বলছি। তো এই গরুটি আজকের দাম চেয়েছে আঠাশ হাজার টাকা।
আমার ডান সাইডেও একটি গরু শুয়ে আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখানে যে সকল গরুগুলো আছে এই গরুগুলো বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলো আসে, যেমন উড়িষ্যা থেকে আসে, হরিয়ানা থেকে আসে, পাঞ্জাব থেকে আসে, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন হাটে থেকে, বসিনা হাটে থেকে আসে। সমস্ত প্রকার এই হাটে এই গরু চলে আসে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত রকম প্রজাতির গরু এখানে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা যদি দশ হাজার সাবস্ক্রাইব যখন পূরণ হবে তখন আমরা বিভিন্ন প্রকার এবং বড় বড় হাটে যাওয়ার চেষ্টা করব। তো আপনাদের সকলের কাছে হাইলি রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের চ্যানেলটি দশ হাজার পূরণ হয় এবং আমরা বিভিন্ন বড় বড় হাটে গিয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব, নিয়ে আসার চেষ্টা করব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো ফ্রেন্ডস, এই বাজারটি কোথায়, এখানে আপনারা কিভাবে আসবেন সব কিছু এই ভিডিওর ভেতরে জানানো হবে। তো আমরা নেক্সট কিছু গরু দেখব। স্ক্রিনের সামনে যে গরুটি আপনারা দেখছেন এই গরুটির দাম চেয়েছে পঞ্চান্ন হাজার টাকা। এই ডান সাইডে এই গরুটির কথা বলছি, এই গরুটি পঞ্চান্ন হাজার টাকা আজকের দাম চেয়েছে, আমি এক্ষুনি শুনলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখুন গরুগুলো এখানে কি পরিমাণ গরু আসে, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এমনি সময় তো একটু মাঝামাঝি গরু ওঠে, কিন্তু যখন কুরবানি ঈদ বলেন এরকম সময় যারা এই হাটে এসেছেন তারা অবশ্যই জানেন যে এখানে দশ হাজার পনেরো হাজারের অধিক গরু ওঠে।
তো ভিউয়ার্স, এই একটা গরু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আটান্ন হাজার টাকায় বিক্রয় হয়ে গেল। দেখুন কত সুন্দর গরু। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই যে এই হাটে অন্য অন্য হাটের থেকে যে ছাড় খরচ, এই হাটে ছাড় খরচ অনেকই কম আছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটটি কোথায় সেটা এবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট, সাঁকশহর গরুর হাট। এই হাটে আসতে হলে যারা হাসনাবাদ, বারাসাত, শিয়ালদা, আপনার পার্ক সার্কাস এদিক থেকে যারা আসতে চাবেন তারা অবশ্যই শিয়ালদা হয়ে দুশো তেরো বাইশ ধরলে আপনারা এই সাঁকসার গরুর হাটে আপনারা চলে আসতে পারবেন। এবং যারা ধামাখালি, ন্যাজাট এই দিক থেকে যারা আসতে চান তারা অবশ্যই ঘটকপুকুর হয়ে আসবেন। যারা সোনারপুর, আমতলার দিক থেকে যারা আসতে চান তারা অবশ্যই ঘটকপুকুর হয়ে আপনারা এই হাটে চলে আসবেন। এই হাটে এসে ব্যাপারীদের সাথে কথা বলে আপনারা অবশ্যই গরু নিতে পারবেন এবং এখান থেকে ছাড় খরচ নিয়ে নিলে এরা সরকারি স্টাম্প মেরা দেওয়া হবে সেই পেপারে, এবং আপনারা যেখানে যাবেন সেই চালানে দেখালে আপনাদেরকে পুলিশ আর হেনস্থ করবে না। তো ভিউয়ার্স, যারা রাজ্যের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো আপনাদের জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে এই ভিডিওর শেষে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এর ভেতরে আমাদের নাম্বারটি দিয়ে দেবো, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এই হাটে আসার জন্য আমি আপনাদের সমস্ত গাইডলাইন করে দেবো এবং আপনারা এখান থেকে এসে গরু নিয়ে নিশ্চিন্তে আপনারা যেতে পারবেন। তো আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এরকম ভিডিও আপনারা আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন, সেখানে ভিডিও আছে। এবং আমাদের ভিডিও আপলোড টাইম সকাল দশটা, রবিবার এবং বুধবার।